B D Enjoy YouTube channel presents.
কিরে বন্ধু, তোর দ্বারা আজকে এত টাকা কে?
আরে টাহা টাহা তো সিনেমিনি খেলতেছে। আজকে আমি সকালবেলাতে মনে কর চল্লিশটা বাজি ধরছি, চল্লিশটা জিতছি। একটা বাজি তো কেউ হারাইতে পারে না, বুঝছিস না? এমন কোনো মারপুত নাই আমার হারাই না।
দূর বেটা, এটা সম্ভব নাকি? তুই চল্লিশটা বাজে চল্লিশটা জিতলি?
কে তোর কি সন্দেহ হইতাছে?
অবশ্যই খেলবি আমার লগে।
তাহলে চল আয় একটা বাজি খেলি চল। হ্যাঁ চল।
এ পর্যন্ত বন্ধু কেউ আমার আড়াইতে পারে নাই।
আচ্ছা বুঝছি, অনেক চাপা ছাড়তাছ, চলো আজকে খেলাই দেখা যাবে, চলো।
চল মাঠে দেখবো, মাঠে চল, আমার মাঠে চল,
আচ্ছা ঠিক আছে চল চল আমাকে। হ্যাঁ চল বন্ধু, এইভাবে যদি চলতে থাকে তাহলে মনে কর আমার টাকা তো এমনি সিনিমিনি খেলে।
দেখবো না আজকে মাঠে চলো, বোঝো নাই?
তাহা তাহা আমার সিনিমিনি খেলে, বুঝো না?
জিততা লইতো বই জিততা।
আচ্ছা চলো, এই যে এই মাঠে আমরা খেলি।
এই মাঠে খেলবে?
হ্যাঁ এই মাঠে চল।
আচ্ছা ওকে, বার কর।
আচ্ছা
খেলবি টস? টস খেলবি?
আচ্ছা তুই কি দিয়ে খেলবি ক?
তাহলে তো আচ্ছা বহ।
আচ্ছা ব। হ্যাঁ তোর কাছে কি আছে ক?
এই যে মোবাইল ধরমু বাজি।
মোবাইল বাজি তোর?
হ্যাঁ, তোর দ্বারা কি আছে বার কর।
আচ্ছা দাঁড়া, আমার দ্বারা দেখছুসি। আচ্ছা এলো পঞ্চাশ টাকা বাজি খেলবো।
দূর বেটা, পঞ্চাশ টাকা এই মোবাইলের লগে পঞ্চাশ টাকা চলে? এই ব্যাটারির লগে খেলবি? এটা বেচলেও একশো টাকা বিক্রি করতে পারবি।
আচ্ছা কয়টা হইলে তুই খেলবি ক?
তোর কাছে যত টাকা আছে সব টাকা প্লাস মোবাইল। খেলবি তুই?
আচ্ছা ক্যামেরা আন আমার দিকে। শালা খেলবি মোবাইল বাজি খেল, সমস্যা নেই, জিতমু তো আমি। আচ্ছা আচ্ছা ই কর, এই ল তাহলে আমার মোবাইল আর এই যে টাকা, ঠিক আছে? তো এখানে থো, মাঝখানে থো।
দে তো এলাকা তো।
আচ্ছা এখন টস করি নাকি?
হ্যাঁ
টস হইলো, শোন, এই এক টাকার কয়েন, এখানে দুইটা জিনিস আছে, একটা হলো মানুষ, একটা হলো শাপলা।
হ্যাঁ
যদি শাপলা উঠে তাহলে তুই হারছস, আর যদি মানুষ উঠে তাহলে আমি জিতছি, ঠিক আছে?
ঠিক আছে।
Toss ready? শাপলা উঠছে,
হ্যাঁ শাপলা উঠছে, আমি জিতছি।
আমি জিতছি। আচ্ছা বন্ধু এক কাম করো, তাহলে থাকো তুমি, আমি জায়গা।
কি কে আমি যাবো কে মানে? আমি দিচ্ছি না।
বন্ধু আমি তোমার কি কইছিলাম তুমি ভুলে গেছো? কইছিলাম যে যদি শাপলা উঠে তাহলে তুমি হারছো, মানুষ উঠলে আমি জিতছি। এখন শাপলা উঠছে তার মানে তুমি হারছো, আমি জিতছি। তাহলে বন্ধু থাকো তুমি, আমি যাই। হ্যাঁ।
হাই রে আল্লাহ, শালাই চিট করে জিতে গেল। এটা কোনো কাম হইলো? বন্ধু আমার লগে চিটিং করে জিতে গেল, আমারে মুরগি বানাইলো। হায় রে আল্লাহ।
Believe closer to warmer, nothing is over. Breathe deep. You'll find the abundance, just break down the silence.